নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগের দিন আপনাদের বলেছিলাম যে আমি এই গার্ডেনের ভিডিওটা একটা দুটো তিনটে চারটে পার্ট করে আপনাদের দেখাবো। তো আজকে সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। লালবাগের এই সুন্দর বড় গার্ডেন, বোটানিক্যাল গার্ডেনটা আমি কিন্তু পুরোটা ঘুরে দেখেছি আর আপনাদেরও দেখাবো। আর কিছু মানে ঘোরার সময় পাইনি, দুদিন ডাক্তারের দেখাতেই টাইম চলে গেছে। আর যে দিনটা ছিল সেদিনে আমি দু জায়গা ঘুরেছি, আর সেই দুই জায়গা কিন্তু আপনাদের আমি দেখাবো। তো একটু ধৈর্য ধরে বসবেন আর পুরো ভিডিওটা দেখবেন। তো এত সুন্দর সুন্দর গাছ দেখলে আপনার চোখও কিন্তু ভালো হয়ে যাবে। তো এই যে এখানে প্রচুর পরিমাণে পাতাবাহার গাছ রয়েছে, আর এক একটা গাছের কালার কিন্তু এক এক রকম, কোনোটা হালকা সবুজ, কোনটা ডার্ক, আর কোনটা তো একবারে মানে সেই হলুদের কাছাকাছি চলে এসছে কালারটা। আর এটা দেখুন লাল। তো এই পাতাবাহার গাছগুলোকে সুন্দর করে কাটিং করে যে ডিজাইনগুলো করা হয়েছে সেটাও কিন্তু বেশ ইউনিক। আর এইখানে দেখুন দুটো গাছকে সুন্দর করে কেটে একটা রাউন্ড শেপ দিয়ে মানে ইয়ে করা হয়েছে, ওই গেট টাইপের করা হয়েছে। তো ওটা তো দেখলেন। এই যে এইদিকে রয়েছে, এই যে মা এখানে দাঁড়াচ্ছিল, আর মায়ের এখানে বেশ কিছু ছবি তুলেছিলাম। দেখুন ছবি তোলার জন্য দাদা ছিল, তো দাদা ছবি তুলছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিল জায়গাটায়। আর এই সুন্দর সুন্দর গাছগুলোকে কিন্তু আমি এই প্রথম দেখছি। আপনারা কোন গাছ দেখেছেন আর কোন গাছটা দেখেননি বা কোন গাছের নাম আপনারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি এখানে আপনারা ঘুরে থাকেন, যদি কেউ এরকম থাকে যে না তিনি দেখেছেন, তো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা এখন এই দিকটা যাব। এই দিকটা লোকজন একটু বেশিই যাচ্ছে, তার মানে এখানে কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে। তাছাড়াও এখানে আমি আগে থেকেই দেখেছি গ্লাস হাউস বলে একটা জায়গা রয়েছে, তো ওটা খুব মানে টানছে, আকর্ষণ করছে ওটা দেখার জন্য। তো সেটাই এখন দেখতে যাব। যেতে যেতে পথে অনেক ফুল গাছ, আর এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার চোখ না জুড়িয়ে যাচ্ছে জাস্ট। তো এখানে ছিল একটা গুড়ি, সামনে দেখতেই পাচ্ছেন, আর সেটাকে চারদিক দিয়ে গ্রিল দিয়ে সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা রয়েছে। আর এই গুড়িটাও নিশ্চয়ই সুন্দর করে কাটিং করে কোনো ডিজাইন করা রয়েছে সামনের দিক থেকে দেখলে। আর এই ফুল গাছটা আমার বড্ড চেনা, দীঘায় যখন গেছিলাম ওখানে এই ফুল গাছটা আমি খুব দেখতে পেয়েছিলাম। আর রং বেরঙের ফুলও তাতে ফুটেছিল, শুধু একটা কালার রয়েছে এখানে, আর আমি ওখানে বেশ অনেক কালার দেখেছিলাম। এই যে দেখুন এখানেও কিন্তু ভেতরে অনেক ফুল গাছ দিয়ে ডিজাইন করা রয়েছে। কিছু কিছু গাছ বড্ডই চেনা, একদম বাড়ির কাছেই দেখা যায়, আর কিছু কিছু গাছ আমি জীবনেও দেখিনি। তো এখানটায় আসলে কিন্তু অনেক ধরনের জিনিসই দেখা যায়। এই যে ছোট ছোট নাদাগুলোয় গাছ লাগানো রয়েছে, আবার মাটিতেও গাছ লাগানো রয়েছে, আবার কিছু কিছু টব স্ট্যান্ডের ওপরে সুন্দর করে সাজানোও রয়েছে। তো সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে এখানে। আর এত দেখভাল যে কারা করে, কজন মিলে করে, আমি শুধু সেটাই ভাবছিলাম। এত এত গাছ কিন্তু শুকনো পাতা পড়ে নোংরা হয়ে রয়েছে, এরকম একটা জায়গাও কিন্তু আমার চোখে পড়লো না। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মনোমুগ্ধ পরিবেশ করে তুলেছে। আর এইখানে ছিল একটা ফোয়ারা, ফোয়ারাটাও দারুণ লাগছিল কিন্তু নিচটা আকাশি কালার বলে জলটা আরো বেশি সুন্দর লাগছিল দেখতে। এই যে চারদিক থেকে এটাকেও সুন্দর করে ঘুরে দেখে নিলাম। এখানেও বহুজন ছবি তুলছিল, এখানেও আমরা কিছু ছবি ক্লিক করেছিলাম, তবে আমার নিজস্ব মানে নিজের ছবি তোলা হয়নি। তো তারপরে আবারও এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের তো টার্গেট রয়েছে সেই গ্লাস হাউস। তো তার জন্য যতটা রাস্তা পাচ্ছি এগিয়ে চলেছি, শেষ অবধি গিয়ে সেটা তো নিশ্চয়ই পাবো। তো এই সামনে একটা কটেজ রয়েছে, কটেজটাও বেশ সুন্দর লাগছিল। আর এই দিকে দেখুন, এই গাছটা কিন্তু একদমই চেনা গাছ, তাই না? এইরকম অনেক অনেক গাছই কিন্তু চেনা রয়েছে আমাদের, আর অনেক গাছ একদমই দেখিনি কোনোদিন। তো কোন রাস্তাটা দিয়ে যাব একটু ভেবে পাচ্ছিলাম না, এটা দিয়ে, এটা দিয়ে নাকি এটা দিয়ে। তারপরে ডিসিশন নিয়ে একটা রাস্তা দিয়ে এগোতে স্টাডি করলাম। তো এই রাস্তাটাই আমার মনে হচ্ছে যে যাওয়া মানে ঠিক হবে, এই রাস্তাটা দিয়ে গেলেই হয়তো গ্লাস হাউসটা পাওয়া যাবে। তো তার জন্য আর দেরি না করে এদিকেই ঢুকে পড়লাম, আর এইটা দিয়েই চলে আসলাম। তো এখানেও বেশ সুন্দর একটা মানে ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ ওই দিকটা একটু হালকা রোদ ছিল আর এদিকটা পুরো গাছের ছায় একদম এখানটা স্যাঁতস্যাঁতে ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই জায়গাটায় একটু থাকতেও বেশ আরাম লাগছিল শরীরে, কারণ এতটা হেঁটেছি তো গরম ধরে গেছে। আর এখন যেহেতু গরম, তাই খুব একটা যে হাঁটলে কষ্ট হচ্ছে না এরকম কিছু না, কষ্ট খুবই হচ্ছে। তো এই যে এদিকে দেখুন সুন্দর করে সিমেন্ট দিয়ে ঘেরা রয়েছে, আর সামনে দেখা যাচ্ছে আরও একটা ফোয়ারা। আর হ্যাঁ, যেতে যেতে খাবারের স্টল কিন্তু অনেক পাবেন। আর খাবারটা খেয়ে নির্দিষ্ট জায়গায় কিন্তু ঠোঙাটা বা প্যাকেটটা ফেলতে কিন্তু একদম ভুলবেন না। তো তারপরে চলে আসলাম সামনে, ওই যে বললাম একটা ফোয়ারা রয়েছে, তো ওই ফোয়ারাটা দেখতে কিন্তু দূর থেকে দারুণ লাগছিল, পুরো একটা ফুটবল টাইপের। তো কাছ থেকে আরও এসে একটু পাশ থেকে দেখে নিলাম। আর এখানেও বেশ কিছু ছবি তোলার ইচ্ছা ছিল, কিন্তু আর মানে শরীরের এনার্জি ছিল না আসলে। এত জায়গা ঘুরলাম আর কতটা যে হেঁটেছি আর তার ধারণার বাইরে। তো এই দেখুন কি সুন্দর লাগছে ফোয়ারাটা, আরও একবার আপনাদের দেখিয়ে দিলাম। আর মা তো একবারে হা হয়ে গেছিলো দেখতে দেখে। আর হালকা হালকা জলটা গায়ে ছিটকে আসছিল না, ওটা কিন্তু দারুণ লাগছিল। আর এই ফুল গাছগুলো বাড়ির কাছে নার্সারিতে বেশ পাওয়া যায়। আর এটাকে কি নাম বলতো জানো? কসমস। তো আপনারা এটা কি নামে চেনেন কিন্তু বলবেন। আর দেখুন একটাই ডার্ক, একটাই হালকা, একটাই একদম সাদা। আসলে একটা গাছে কিন্তু এত রকমের ফুল হয়নি, এখানে অনেক রকমের চারা লাগানো একসাথে, তাই এরকম মনে হচ্ছে কোনটা কোন গাছের ফুল বোঝাই যাচ্ছে না। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর বেশ অনেকটা জুড়ে কিন্তু এই রকম সুন্দর করে লাগানো রয়েছে এক পাশ দিয়ে ফুল গাছ। তো যত মানে গ্লাস হাউসের কাছাকাছি আসছি তত কিন্তু পরিবেশটা আরও সুন্দর হতে স্টার্ট করেছে, আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। আর এই যে দেখুন এখানেও একটা স্ট্যাচু রয়েছে, স্ট্যাচুটাও ভীষণই সুন্দর লাগছে। আর এই ফুলটা দেখুন, এটা কিন্তু আপনাদের বাড়ির কাছাকাছি অনেকেই দেখেছেন বা অনেকের বাড়িতে আছেও। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, পাতাগুলো একদম লাল লাল, ফুলটাও বেশ লাল। অনেকে এটাকে কলা ফুলও আবার বলে, আমি আসলে এটা নাম জানি না অরিজিনাল কী নাম, তো সেই জন্য আর বলতে পারলাম না। তো এখানেও স্ট্যাচুটা ছিল, স্ট্যাচুটার পাশ দিয়েও সুন্দর করে ফুল দিয়ে ডেকোরেশন করা রয়েছে, ফুল গাছ দিয়ে, এটা কিন্তু দারুণ ছিল। তারপর আবার চলে গেলাম সামনের রাস্তা, এখানেও বেশ অনেকগুলো রাস্তা, তাই আবারও কোন দিক দিয়ে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে বোর্ড দেখে এটা ওটা করে আবার রাস্তা বেছে নিলাম। আর ওই রাস্তায় কোন দিকে যাব কনফিউজ হচ্ছিলাম যেখানে, সেখানে তাল গাছটা দেখেছেন তো কত হাইট ছোট আর কি দারুণ গুড়িটা দেখতে, মানে গুড়িটার ডিজাইনটাই কিন্তু একটা আলাদা ধরনের, এত সুন্দর করে কি করে করে কাটিং সেটাই ভাবছিলাম। তো সামনেই রয়েছে আরও সুন্দর একটা গেট, আর এখানেও বেশ কিছু ফুল গাছ রয়েছে। আর ছোট্ট ছোট্ট নারকোল গাছ না সুপারি গাছ বুঝলাম না ঠিক, গাছগুলো একদম ছোট ছোট কিন্তু দেখেছে মনে হচ্ছে বয়সটা কিন্তু অনেক। গাছগুলো ছোট খর্বাকৃতি হয়ে রয়েছে। আর এখানে অনেকে বসে বিশ্রামও নিচ্ছে, সুন্দর সুন্দর কিন্তু বসার জায়গাও করা রয়েছে মাঝে মাঝে। আপনি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলে একটুখানি বসে অবশ্যই রেস্ট নিতে পারবেন। আর এই দিকটা যত ঢুকছি একটু গুহা গুহা ফিল আসছে, কারণ গাছটা এখানে দুদিক থেকে রাস্তাটাকে ঘিরে ধরেছে। তো ওই রাস্তাটা দিয়ে যাব ভেবেছিলাম, তারপরে আবার টার্নিং নিতে হলো আমাদের এই রোদযুক্ত রাস্তাটাই, কারণ ওই রাস্তাটা দিয়ে গেলে আমরা গ্লাস হাউস পাবো না, তার জন্য আমরা এই দিক দিয়ে চলে আসলাম। আর এইখান দিয়ে যেতে যেতে একটা সুন্দর কলা গাছ দেখেছিলাম, তো চলুন সেই কলা গাছটাও আপনাদের দেখাবো। আর এই যে দেখুন এখানে যে পাতাবাহারগুলো রয়েছে এইগুলো কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি থাকে, অনেক দেখা যায়। আমার বাড়িতেও এই লাল গাছটা ছিল, আর এই সাদাটাও দেখেছি কিন্তু আমার বাড়িতে ছিল না। এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো পাতাবাহারের মতো হয়েছে। আর এর ভেতরে দেখুন কত নিচে গাছ লাগিয়ে রেখেছে, আর ওপরে এভাবে লতা পাতা দিয়ে সেট করে দিয়েছে। মানে এই নিচের গাছগুলোকে দেখে বোঝাই যাচ্ছে এরা স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে। এগুলো ঠিক কী গাছ আর এই গাছের কিছু হয় কি না ফল সেটাই আমি জানি না, আর কোনো বোর্ডও ছিল না যে আপনাদের একটু দেখে বলবো। তো আপনারা চিনতে পারলে কিন্তু আমাকে অবশ্যই বলবেন। তো এই যে অনেকক্ষণ পরে দেখলাম একজন মানে এই বাগানের কর্মী, তো এর আগে সেভাবে চোখে পড়েনি, তো উনি কিছু একটা করবে বলে বাগানের ভেতরে ঢুকে গেল। আর এখানে নিশ্চয়ই ফলের গাছও অনেক আছে, কিন্তু চোখে পড়েনি। আসলে ফলের গাছ থাকলে না একটুখানি উৎপাত তো বেশিই হয়, তো সেই জন্য মনে হয় ফলের গাছগুলো হয়তো ভেতর দিকে রয়েছে যেখানে সাধারণ মানুষ যায় না, তো সেই দিকেই হয়তো গেল ওনারা। আর এই যে দেখুন এখানে কত রকমের কলা গাছ দেখুন, এগুলোই কলা গাছে ফুল হয়েছে, কিন্তু সামনেই রয়েছে কলা গাছ, দেখুন মোচাও হয়েছে, দেখছেন মোচাটা কত সুন্দর হয়েছে। আর এখানে এক জোড়া কাপল, তারা সুন্দর টাইম স্পেন্ড করছেন। তো তারপরে আমরা চলে গেলাম আরও সামনের দিকে, বেশ গ্লাস হাউসের কাছাকাছি চলে এসেছি, দূর থেকে একটু একটু দেখতে পেয়েছি, আর একটু হাঁটলেই গ্লাস হাউস পৌঁছে যাব। আর এইখানে দেখুন গ্রাসগুলো কি সুন্দর লাগছে না, কি দারুণ লাগছে, চারদিকটা সবুজ দিয়ে যেন বর্ডার এঁকে দিয়েছে। আর এখন আমরা গ্লাস হাউসের রাস্তায় উঠে পড়লাম, আর একটুখানি পথ। তবে গ্লাস হাউসের ভিডিওটা আমি কিন্তু নেক্সট দিন দেখাবো, আজকে দেখালে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে আর দেখাবো না, পরের দিন দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন, আর পরের দিনের ভিডিওটা তো একদমই মিস করবেন না। গ্লাস হাউসটাই তো সব থেকে বেশি আকর্ষণীয়, তো সেটা দেখতে আপনারা অবশ্যই কালকেও আসবেন আমার পেজে এবং ভিডিওটা দেখবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। গ্লাস হাউসটা এক ঝলক দেখে নিন দূর থেকে। তো টাটা।